Hello everyone, Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই সকালটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার দিয়ে শুরু হয়েছে। আর আমার ঘরের কি হয়েছে সমস্যাটা, ঘরের ডেকোরেটর মানে ডেকোরেশনটা দেখাতে পারছি না, কারণ আমি আমার ঘরের এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস এদিকে, নতুন কিছু আনবো এই পরিকল্পনা চলছে। সেই হিসাবে আমি আর সেভাবে ঘরের কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। যাই হোক, সেই জন্য আর আজকে আমি তো দেখিয়েছি ভাইফোঁটাতে আমার দাদাভাই আমাকে কী দিয়েছে, তাই ভাই দাদাভাইয়ের জন্য আমি কিনে রেখেছিলাম, বাট ওটা এক সাইজ শর্ট হয়েছে, তো ওটা আমি চেঞ্জ করে আর এক সাইজ লং যেটা ওটা আমি নিয়ে নিয়েছি কুর্তা। আর ও এত ফর্সা, সেই কারণে আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। দেখে নিয়েছো তোমরা। ব্র্যান্ডেড কেমন হয়েছে জানিও। এই নিয়ে দুবার চেঞ্জ হলো, তো চেঞ্জ করবো না, এবার এগুলিকে দিয়ে দেব। ভালো হয়েছে? কেন কি হলো তোমার? ভালো করে চান করো, ভিডিও আমি যেমন পারি তেমনই ভাঁজ করি বাবা, আমি তো আর অত প্রফেশনাল নই, তাই না? অ্যাটলিস্ট কোনো রকম একটা ভাঁজ আমি করতে পেরেছি। এদিকে ঘর দোর বলতে কিছু রান্না তো ফ্রিজে ভাত করে রেখেছিলাম আছে, মাছ তরকারি আছে। এবার শম্ভুবাবুর কাছে গিয়ে যাবে? ও না, তাহলে ওই দিয়েই যা হওয়ার হবে। আর কিছুটা ভাত পচেও গেছে। আমার উঠে ছটার সময় উঠেছি, উঠে বাসি নাইটি ফাইটি ছেড়ে ঘর দুয়ার শাশুড়ির দিকের ওদিকটা মুছতে পারিনি, এমনি এদিকে ডাইনিং প্যাসেজ দিয়ে আমার ছোট ঘর দিয়ে ঠাকুরের ওই সাইড টাইড দিয়ে আমার মোছা হয়ে গেছে। যা বৃষ্টি শুরু হয়েছে, এই তো হলো ব্যাপার। ঠিক আছে চলো পরে আসবো আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে যাচ্ছি না, আজ আমি কিন্তু একাই যাচ্ছি। কিছু বাজার হাট টুকটাক করার আছে বলতে একটু সবজি বাজার, মাছ বাজার, এগুলো টুকটাক করার আছে। মাছ বাজারটা হয়তো কালকেও করা যেতে পারে, বাট সবজি বাজার না, একটু ফল বাজার, সব টুকিটাকি কাজকর্ম করার আছে। তো শরীরটা ভালো না, ওই জন্য যাবে না। তাই আমি এখন চলে যাচ্ছি ছটফট করে সে আগে পুরনো ফর্মে ফিরে একা একা লাফিয়ে লাফিয়ে যাওয়া একদম যাচ্ছি। চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
এই যে দেখো কুলেখাড়া পাতার শাক এনেছি, দুয়াটি দুয়াটি কুলেখাড়া পাতার শাক, কচুর শাক, কচুর শাক, দুটো ডাব, বাতাবি লেবু আর মৌসম্বি লেবু। এই হলো আজকে আমার বাজার করে আনা। আরও জিনিস কিনেছি, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। সবজি তো কিনেছি, এসি একটু লাগবে, একটু গরম লাগছে তো। তুমি তাহলে ভেতর দিকে শো। আর আংটির মধ্যে না এই একটা আংটি আমি কিনেছি, এই যে রূপোর উপরে স্টোন বসানো। আর এখন যা সোনার যা দাম, আর পছন্দ। আর আর আমার তো এক পায়েল একটা আমি পরতামই, ওটা বেশ, ওটা টান দেওয়া মানে একজন তো টেনে দেওয়া ছিল, ওটা না এখন কেমন একটা লুজ হয়ে গেছে, তো চেঞ্জ করে এটা নিলাম। দেখাচ্ছি, আরও টাকা দিতে হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আজকে মানে তো বললাম একা একা এইসব করেছি। একটা বড় ব্যাগ থাকলে মানে আরও টুকটাক কেনাকাটি সব করে আনতে পারতাম, বড় ব্যাগ ছিল না। ওই পলের ছোটো ছোটো ক্যারি ব্যাগে ব্যাগে করে যাও, বাতাবি লেবু, তারপরে মৌসুম্বি লেবু, কচির ডাব, কুলেখাড়া পাতার শাক, কচুর শাক। তারপরে আমি গেছিলাম একটা ফার্নিচারের দোকানে, কিসের জন্য গেছিলাম আর কি করতে গেছিলাম আর সব কিছু তোমরা জানতে পারবে, দেখতে পারবে। না ব্লগটা তোমরা দেখতে থাকো, আর আশা করি ব্লগ পুরোপুরি যখন তোমরা দেখতে পাবে, দেখো দু তিন দিনের মধ্যেই তোমরা জানতে পারবে। অনেক ঘরের দু একটু জিনিস চেঞ্জেস করা হচ্ছে, এই করে ওইটুকু আবার এতটা হেঁটে গেছিলাম ওখানে এসে আবার আর ওই জন্য আর ভালো লাগছিল না। আর শরীরটা এতটা খারাপ লাগছে যে বাইরে থেকে কিনে খাবার নিয়ে আসবো সেটাও নেই। তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো না, আমারও শরীরটা ভালো লাগছে না, কিন্তু না বেরোলেও নয়, সেই কারণে বেরিয়েছি। ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো, গুড নাইট, সুইট ড্রিমস।